সবাই যাতে পরিবেশন করতে পারে, সবাই যাতে প্রসাদ পায়। তোমাদের উপরে ছেড়ে দেওয়া আছে, নিজের দায়িত্ব না তোমরা পরিবেশন শুরু করবা, কেউ যাতে নষ্ট না করে। আমাদের টিউবওয়েল আছে পিছনে এবং এখানে জলের ব্যবস্থা আছে, খাবার জলের ব্যবস্থা। কারণ আপনারা প্রত্যেকে সেবা করবেন, ধীরে ধীরে সেবা করুন। এবং ওই স্কুলের দিকে আপনারা এগিয়ে যান, অনেক ফাঁকা ওই সাইডে, সমস্ত জায়গায় প্রসাদ যাবে। যে প্রসাদ আছে শেষ হবে না, যে প্রসাদ রয়েছে এখন রান্না অটোমেটিক হয়েছে, এ প্রসাদ শেষ হবে না। আমাদের দশ হাজার ভক্তের সেবার ব্যবস্থা আছে, দশ হাজার। তো এখানে কয় হাজার হবে ভক্ত? আপনারা আসুন, সেবা করুন। আমরা এলাকার প্রত্যেকের কাছে নিবেদন করব, ধীরে ধীরে সুন্দরভাবে আপনারা সেবা করুন। এবং যারা পরিবেশন করছেন এবং যে জিনিসগুলো, একটা করতাল হারিয়ে গেছে, করতাল একটা হারিয়েছে, মানে বুঝতেই পারছেন, একটা চপ্পল যদি হারিয়ে যায় আর একটা আমরা ফেলে দিই, কারণ ওদের কি করব। তাই করতাল একটা হারিয়ে গেছে, জানি না কার, তবে যার হয়, যে কেউ যদি পেয়ে থাকেন, যদি আমার ভক্তিমতী মা বা আমার শ্রদ্ধেয় কেউ আছেন, যদি পেয়ে থাকেন, অনেক সময় ভুল হয়ে যায়, তো আপনারা কমিটির কাছে জমা দিয়ে দিবেন। তো আমাদের ভোগ দর্শন করছেন সবাই, আমরা দেখতে পাচ্ছি। একসঙ্গে গোপাল মন্দিরে সবাই প্রবেশ করবেন না, কারণ ধীরে ধীরে আপনারা ভিডিও করুন। আচ্ছা বিশুদা, এটা আপনারা ধীরে ধীরে সেবা করুন। এবং বসার ব্যবস্থা যে আছে, যদি কোনো অসুবিধা হয় কমিটিকে জানাবেন। এখানে প্রত্যেকেই সবই আমার, মানে আমাদের সবই আমাদের, বুঝলেন তো? আমাদের না তো সব গোপালের, আমাদের কি গোপাল, আমরা উপলক্ষ মাত্র। যখন যত সময় পর্যন্ত থাকে তত সময় পর্যন্ত বলি আমাদের, কিন্তু আমাদের গুলো এক্সট্রা করতাল দিয়ে দিয়েছে আনন্দ ও অফিসে। যাই হোক, একটা করতাল হারিয়ে গেছে, একটা আমার মা জননীর সোয়েটার হারিয়ে গেছে, আর আমার নিজের একটা শাল হারিয়ে গেছে। পরের বলবো কি, আমি কালেকশন করতে করতে নিজেরটাই ঠিক নেই, কারণ মাথা তো খারাপ হবেই, এ কার না মাথা খারাপ হবে? এমন কীর্তন, এমন রসময় কীর্তন, এমন ভোগারতি, এত আনন্দ, মানে অনেক কিছুই হারিয়ে যায়, বুঝলেন তো? মন সত্যি করে গোপালের প্রতি আমরা সমর্পণ করে দিয়েছি, কারণ মন বলতে সামান্যতম একটি বস্তু, অন্তর যার প্রতি সমর্পণ করা হয় সে যাহা করে সে মঙ্গলের জন্য করে। তাই আসুন, আমাদের শ্রদ্ধেয় রতন পাল তারই প্রতি বছরই প্রতি বছরই করে, এবছর আর বিশেষ বিশেষ ঘোষণা, যদি কেউ কুপন নিতে চান, কুপন যে গোপালের সামনে প্রসাদ দেখছেন, যে গোপালের সামনে যে প্রসাদ দেখছেন, এই প্রসাদ কিন্তু একটা প্রসাদ পাবেন একশো এক টাকা জমা দিতে হবে, মাত্র একশো জন পাবেন। তার মধ্যে প্রায় ফিফটি পার্সেন্ট হয়ে গেছে। যদি কেউ নিতে ইচ্ছুক হয় তাহলে আপনারা নিতে পারেন, অফিসে ওখানে কুপন করা আছে, একশো টাকা দিয়ে আপনি এই মহাপ্রসাদটি আপনারা নিতে পারেন। এ হচ্ছে একেবারে রাজবংশ, এ সব রাজা, এখানে সব রাজা, আমরা সব প্রজা, আমরা দেখা ছাড়া আমাদের আর কিছু নেই। এ দেখেছেন না রাজা, কত রকম রূপ, ভগবানের রূপ, একদম ছোট্ট থেকে একেবারে কত বড় পর্যন্ত। যাই হোক, যান আমার কাছে যান, কি বা অত নেবেন, যান অফিসে চলে যান। এ আনন্দ, এ একজন মায়ের পাঠিয়েছি সুবলপল্লী নিবাসী, কুপনটা দিয়ে দাও, একশো টাকা রেখে দাও। আচ্ছা যাই হোক, যারা যারা এখনো সংগ্রহ করেনি, আর বিশেষ করে আমরা বলবো এই বাসের লাইনে আপনারা ধীরে ধীরে সবাই দেখে দেখে বেরিয়ে পড়ুন। আবার আরেকজনকে সুযোগ করে দিন দর্শন করবার। সবারই মনের আকাঙ্ক্ষা যে দর্শন করব, সবাই আশা বেঁধে বুক বেঁধে বসে আছে। আমরা প্রত্যেকেই দেখুন সারা রাত ব্যাপী এই সমস্ত গোছানো হয়েছে, বুঝতেই পারছেন অনেক ঝামেলা। যাই।